ভাবুন তো, এই পৃথিবীতে প্রথম মানুষটি যখন নেশায় টলছিল, তাকে মদ খাওয়া কে শিখিয়েছিল? হাজার হাজার বছর আগে না ছিল কোনো বার, না ছিল কোনো বোতল, না ছিল কোনো দোকান। তবুও একদিন জঙ্গলের ভেতর আগুনের পাশে বসে থাকা এক মানুষ মাটিতে পড়ে থাকা এক অদ্ভুত ফল তুলে মুখে দিল। ফলটা ছিল নরম, গন্ধটা ছিল অন্যরকম। সে জানত না ওটা দিনের পর দিন পড়ে থেকে নিজেই গাজিয়ে গেছে। কয়েক মুহূর্ত পর তার চোখে অদ্ভুত ঝিলিক। হঠাৎ সে হেসে উঠল, গান গাইতে শুরু করল। তার সঙ্গীরা অবাক, এটা কি হলো? সেই মুহূর্তেই মানুষ প্রথম চিনল প্রকৃতির তৈরি এক রহস্যময় পানীয়। ইতিহাস বলছে, প্রায় ন হাজার বছর আগে চীনের জিয়াহু অঞ্চলে তৈরি হয়েছিল চাল, মধু আর ফলের মিশ্রণে এক প্রাচীন পানীয়। ভারতের বৈদিক যুগে ছিল সোমরস, মৌর্য যুগে সুরা, চাণক্যের অর্থশাস্ত্রে ছিল মদের নিয়ম আর করের কথা। মানে মদ শুধু নেশা ছিল না, ছিল এক সামাজিক বাস্তবতা। কিন্তু প্রশ্নটা এখনও রয়ে যায়, মানুষকে মদ খেতে কে শেখালো? কোনো রাজা না, কোনো সাধু না, কোনো বিদেশি ব্যবসায়ীও না। প্রকৃতি নিজেই মানুষকে শিখিয়েছে, একটা গাঁজানো ফল, একটা কৌতূহলী মন আর এক অজানা স্বাদ। সেখান থেকেই শুরু এক দীর্ঘ ইতিহাসের, যা আজও চলছে। এটা শুধু মদের গল্প নয়, এটা মানুষের কৌতূহল, আবিষ্কার আর অভ্যাসের গল্প। আর হয়তো সেই প্রথম মানুষটি জানতই না, তার এক চুমুক ইতিহাস বদলে দেবে।